हजरत हमजला सहीद हजरत आमिर हमजा सहीद हजरत जाविर सहीद हजरत ज़ुबैर सहीद हजरत आमर बिन जमू सहीद हजरत उस्मान गनी सहीद हजरत आली शहीद ফারুক এরা আমাদের থেকে কত তারপর আমার আল্লাহ এদেরকে জান্নাতের শহীদের দরজাটা দেবে বলি। জিহাদ গুলোকে রেখে এদেরকে ওর মাধ্যম দিয়ে শহীদ করিয়ে নিয়েছেন তার মানে আমার আল্লাহ কত বড় মেহের বান আমাদের জন্য শহীদের রাস্তা বের করে দিচ্ছে বিজেপি কে রুববে জিহাদ কাছি এলে বীরেরা আনন্দ করে হিজিরেরা জানে তুকুর তুর গুরু কি হিরো বাবা বিশ্বনবীর হাদিস শুনেলেন সেহী বোখারির হাদিস আল্লাহ নবী বলছেন কারো দিলে যদি শহীদের তামান্না না থাকে কারো দিলে যদি শহীদের তামান কারো দিলে যদি না থাকে তার মত হবে মুনাফিকের মত আর কারো যদি দিলে শহীদের তামান্না থাকে তার মত হবে শহীদের মত ভয় করলে হবে না ঈমানটা রাখতে হবে আল্লাহ রাসূল এখানে বলেছেন লা তাশরীক বিল্লাহ এখানে বলেনই যে নামাজ ছেড়ে না রোজা ছেড়ে দিও না খালি ইমানের কথা বলেছেন তার মানে এমন একটা দিন আসবে এমন একটা সময় আসবে মানুষ ইমানের উপরে নির্ভর করে সে জান্নাতে যাবে সেই मौकाটা কিছুক্ষণের জন্য আজকে সকালে এলাকায় জিহাদ লেগে গেল ফোর্স নেমে গেল মার মার কাট কাট চলছে শিষ্য নবী বলছেন ওই অবস্থায় তুমি ইমানের আপার লেভেলে দাঁড়িয়ে থাকো যদি দাঁড়িয়ে থাকতে পারো তোমার জন্য শহীদের দরজা খুলে গেছে আল্লাহর নবী বলছেন ওয়াইন কুতিলতা হুররিকতা একজন দুজন করে গুলি করে মারছে তুমি 13 নম্বরে আছো দুজন হলো তিনজন হলো পাঁচজন হলো তুমি নির্ভয়ে দাঁড়িয়ে থাকো আমার রব যেন গুলির ভিতর দিয়ে আমাকে কোলে নিতে চাইছে طيب কোনদিন কষ্ট হয় না আমরা ভাবব গুলিmathbbd কষ্ট হলো শুনে নেন আল্লাহর নবী যা বলেছেন তা সত্য আল্লাহর কসম সত্য আল্লাহর কসম সত্য আল্লাহর কসম সত্য আল্লাহর কসম সত্য নবীজির জবান থেকে একটা মিথ্যা বার হয় না তাহলে শহীদদের মরণের ব্যাপারে বিশ্বনবী তিনখানা কথা বলেছেন যে লোকগুলো শহীদ হয় যাদেরকে কেটে ফেলা হয় গুলি করা হয় বঙ্গি ক্ষত ক্ষত করা হয় দেখবেন আল্লাহ আবার একবার তাহলে নাবি এইগুলো যারা দিনকে বাঁচানোর জন্য শহীদ হয় দুনিয়ার ব্যাপারে নয় শর্ত হচ্ছে শহীদ হতে গেলে তিনটে জিনিস থাকতে হবে এক নম্বর হলো ইমান থাকতে হবে দুই নম্বরে যে কাজে বের হয়েছে সেটা আল্লাহর হুকুম থাকতে হবে তিন নম্বরে রসুলের তরিকা থাকতে হবে এই তিনটে জিনিস থাকলে ওটাকে শহীদে গণ্য বলা যাবে এই তিনটের মধ্যে একটা যদি না থাকে বেঈমান যদি জিহাদে নেমে যায় তার মত কুত্তার মত হবে রসুলের তরিকা নাই তার মত কুত্তার মত হবে যেখানে আল্লাহর হুকুম নাই ওই জায়গায় গিয়ে তুমি জান দিয়ে দিলে কতজন পার্টির জন্য জান দেয় কতজন ব্যালটের জন্য জান দেয় কতজন গণনাতে গিয়ে জান দেয় লেমিনেশন ফাইল করতে গিয়ে জান দেয় এখানে ইমান নাই আল্লাহ নাই রসুল নাই এই মতটা কুত্তার মত হবে এটা হত্যা বলা হবে শহীদ বলা হবে না আর যেটাতে ইমান থাকবে আল্লাহর হুকুম থাকবে রসুলের তরিকা থাকবে সেটা শহীদে গণ্য হবে আর শহীদকে মৃত বলা যাবে না আল্লাহ বলে দিয়েছেন কোরআনে ও যারা আল্লাহর রাস্তায় কতল হয়ে গেছে তাদেরকে তোমরা মৃত বলিও না আল্লাহ মানা করে দিয়েছে আর আমরা মৃত বলতে পারব না তাদের সম্মানের নাম হচ্ছে শহীদ

আমি দেখব গুলি করছে কত বিক্ষত হয়ে গেছে কিন্তু তিনখানা জিনিস যদি তার ভিতরে থাকে ইনশাআল্লাহ তাকে পিপুলিকা কাটার থেকে বেশি শব্দ হবে না আর বেশি কষ্ট পাবে না বিশ্ব নবী বলে দিয়েছেন শহীদের রক্ত যখনই মাটি টাচ করবে এখানে আমাকে কাটা হয়েছে মাটিতে যখনই রক্তের ফোঁটাটা পড়ে যাবে তার সাগিরা কাবিরা সমস্ত গুণা মাফ হয়ে যাবে সে ক্লিন একদম সাদা হয়ে যাবে শুধু একমাত্র ঋণের গোনা মাফ হবে না ঋণ যেটা সেটা পরিশোধ করতে হবে আর তিন নম্বরে বলেছেন বিশ্বনবী নবী শহীদের কায়ে যখন তালোয়ার আসার আগে তালোয়ারের ছায়াটা আসে তখনই তার নাকে জান্নাতের সেন পৌঁছে যাবে বিধায় একটা শহীদ কোনদিন কষ্ট পায় না ওইগুলো লোক এত ক্ষত বিক্ষত হয়েছে কিন্তু দেখেন কেউ চিল্লা চিল্লি হাহর হাট করছে না অতে বন্ধুরে আমার কবি বলেছেন হে মাঝ আমার উম্মদদেরকে বলে দাও তাদেরকে যদি কেটে পিস করে দেওয়া হয় কিংবা আগুন নে জালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়া হয় তারা पीस হাওয়াটাকে মেনে নেবে এবং ফুলে জলে ছায়ে হয়ে যাবে কারণ মুসলমানদের দুনিয়াটা কোনো মূল্য নাই এদের আসল সুক্ত কবরের পরে হাসরের পরে বিধায়েরা এটাকে গ্রহণ করে আল্লাহর কাছে চলে আসবে আর তারা হাসতে হাসতে জান্নাতে যাবে তারপর তারা মাথা নত করে এক আল্লাহ ছাড়া অন্য কারো কাছে যাবে না এরা মাথা নত করতে জানে না এ জাতি একজনের কাছেই মাথা নামো করে সেটা কে জোরে বলেন কে মহব্বতের সঙ্গে নামলেন ইউটিউবে এগুলো শব্দ আসছে কারণ সারা বিশ্ব দেখবে সেটা হলো আল্লাহ আল্লাহ ছাড়া আমরা কারো কাছে মাথা নামো করতে পারবো না চলে যায় তাহলে শহীদের কত মূল্য শহীদ কত সম্মান হাজি আবু হানিবাকে প্রশ্ন করেছে যে আল্লাহ এখন কি করছে এখনই আল্লাহ কি করছে ইমাম আবু হানিফা চালাকের সঙ্গে বলছে যে আমাকে বলতে গেলে তো চেয়ারে বসতে হবে তো চেয়ারটা আমাকে ধর তুমি নামতে বসো যে চেয়ারে বসে বলছে আমার আল্লাহ এখন বেঈমানকে নামতে বসিয়ে তার ইমানদার গুলামকে চেয়ারে বসিয়েছে এই কাজ করছে দিলে ওর কপালে একবারে একটা কিল ঠুকে আর কি তো এখন আল্লাহ ভারতবর্ষে কি করছে তো পজিটিভ উত্তরটা হাজি সাহেবকে আমি দিলাম যে এখন আল্লাহ ভারতবর্ষে মুসলমানদেরকে দুধ ঘি মাছ মাংস কাবাব কুপ্তা ভালো ভালো ঘোনা চাপ খাওয়াচ্ছে কি খাওয়াচ্ছে না গরুর আর ওদেরকে পেশাব খাওয়াচ্ছে কি করতে? কত ভালো কাজে লেগে আছে আল্লাহ ওদেরকে পেশাব আর গোবর খাওয়াইছে আর আমাদেরকে মাংস খাওয়াইছে এর থেকে আর কি করবে আল্লাহ বিরাট ডিউটিতে লেগে আছে ওরা মুদ খেয়ে খেয়ে মল আর আমরা মাংস খেয়ে খেয়ে গ্যাস হয়ে মলা জি ভাই লোক উঠে পালাইছে কেন আসতে না ওরা বলছে যে ছাড়বে না রে বারোটা হয়ে গেছে তাও ছাড়বে না